Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. সবাইকে স্বাগত আজ একটা নতুনত্ব ভিডিওতে। তো আজকের ভিডিও তাপে আর কি ডিমের অমলেট করব, দেখি হয় কি না। সবাই করছে তো আমি ভাবলাম আমি একটু ট্রাই করি, ঠিক আছে, দেখা যাক কি হয়। তো চলো, হ্যাঁ, তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, চলো দেখা যাক কি হয়। আমিও ট্রাই করে দেখি না, আমি এমনি এক্সাইটেড ব্যাপারটা নিয়ে খুব। তো চলো, এই যে আমি এখানে স্টিলের থালা নিয়েছি, ঠিক আছে, আর স্টিলের থালা নর্মাল টেবিলে রেখেছি তাই গরম হয়ে গেছে। আর এখানে আমি এই যে সাদা তেল নিলাম, ঠিক আছে, সর্ষের তেল নিলাম না, রিফাইন তেল নিলাম। চলো, এই যে আমি এখানে থালাটা রেখেছি, ঠিক আছে, এখানে বাইরেটায় এই যে গেটের এখানটা রোদ এসছে, ঠিক আছে, একটু দেরি হয়ে গেল, আর একটু আগে আসলে ভালো হতো। থালাটা দিয়েছি, আমি থালাটার মধ্যে তেলটা দিয়ে দেবো। তেলটাকে একটু ভালো করে ঘুরিয়ে থালাতে মাখিয়ে নিলাম। এবার তেলটাকে গরম হতে কিছুক্ষণ টাইম দিতে হবে, ঠিক আছে, তেলটা গরম হোক। আমি ডিমটাকে এই যে ফাটিয়ে নিয়ে চলে এসেছি, বাটিতে ফেটিয়ে লবণ দিয়েছি একটু। হ্যাঁ, থালা কিন্তু গরম হয়ে গেছে বন্ধুরা, তেল হালকা হালকা গরম হয়েছে। বাবা সত্যি মানে আজকে হতে পারে, আজকে মনে হয় হবে। এইটুখানি সময় তেল গরম হয়ে গেল। তেলটা একটু ভালো করে গরম হোক, তারপর ডিমটা দেবো। তো বন্ধুরা প্রচণ্ড রোদ, আমি সাইডটায় দাঁড়িয়ে আছি, মানে রোদে দাঁড়ানো যাচ্ছে না, ঠিক আছে, এতটাই টেম্পারেচার। গেল বছর থেকে এবছর গরম বেশি, রোদের তাপও বেশি, যত দিন যাবে তত নাকি তাপ বাড়বে। তো এই জন্য আমি একটা সাইডে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, আর অপেক্ষা করছি। আবার একটু তো টাইম দিতে হবে, তাই না? তেলটা আমার গরম হয়ে গেছে মোটামুটি, এবার আমি ডিমটা দিয়ে দেবো, ঠিক আছে। ডিমটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে হয়তো হবে না, ডিমটা দিয়ে দিই, মনে হচ্ছে হবে। তেলটা তো মোটামুটি গরম হয়েছে, দেখা যাক আজকে পরীক্ষা। এইটা দেখো বুটবুটি বুটবুটি হয়েছে কিন্তু, ঠিক আছে। এবার এটাকে মিনিমাম টাইম দিতে হবে, এক থেকে এক ঘন্টা, ঘন্টাখানেক মতো টাইম লাগবে, ঠিক আছে।
এই যে দাদা এসে গেছে মাল নিয়ে, দেখো ওই যে এই ধ্যাৎ, এখনো দেড় ঘন্টা ঘন্টাখানিক টাইম দিতে হবে।
তো ভালো হয়েছে, হচ্ছে তো। না না, একটু সেই হালকা হালকা লাগো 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 হয়েছে।
হ্যাঁ বুটবুটি হচ্ছে, হ্যাঁ থালা ভালো গরম হয়ে গেছে বুঝলে। আমি এটা তো একটু টাইম লাগবে, মিনিমাম ঘন্টাখানিক টাইম দিতে হবে। কি গো সবাই করছে তাই আমি একটু করলাম, মানে আমিও করছি, চেষ্টা করছি সত্যি হয় কিনা।
না না, ঠিক আছে ঠিক আছে, হবে মনে হচ্ছে। আজকে এবার যা গরম পড়েছে, মানুষ গরম হয়ে যাচ্ছে, এটাও হবে।
থালা তেল তো গরম হয়ে গেছে।
হ্যাঁ, ও হয়ে যাবে হয়ে যাবে, চিন্তা নেই।
বাবা দা কিছু বলবে নাকি? বন্ধুরা আসো দেখাচ্ছি, এই যে ছুরি নিয়ে এসেছি রেডি, আমাদের ডিমের অমলেট রেডি। সত্যি হয় বন্ধুরা, মানে আমি তো খুব এক্সাইটেড ছিলাম, মানে সত্যি আমি অবাক হয়ে গেছি দেখে। মিনিমাম দেড় ঘন্টা দেড় ঘন্টা পর ফিরে এসেছি, ঠিক আছে। এই দেখো এইরকম পজিশন হয়েছে, আসো আসো আসো, এই দেখো এই দেখো, চমকে গেছি আমি দেখে, মানে এতটাই রোদের টেম্পারেচার, বুঝতে পেরেছো? এই দেখো,
এটা তো দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
ওই দেখো এরকম টাইপের পজিশন এসছে।
দারুণ হয়েছে। মানে আরো দু তিন ঘন্টা রাখি পুরো ডিমের অমলেট হয়ে যাবে।
আরো যদি রাখি আরো থাক, আরো হবে।
বৌদি খুব কষ্ট করে ভিডিওটা বানাচ্ছে। রোদ কি এখানে দেখো, বৌদির গায়ে দেখো রোদ লালে লাল হয়ে গেছে।
আমি তো মাঝখানে মাঝখানে একটু মাঝখানে মাঝখানে একটু ছায়া গিয়ে দাঁড়াচ্ছিলাম। এই যে এরকম পজিশন এসছে এক দেড় ঘন্টা পর, বুঝেছো? এই যে, ঠিক আছে,
ভালোই হয়েছে,
খেয়ে দেখতো
খেয়ে দাও খেয়ে দেখো।
ভালো, এই রোদের তাপে যেমন হয় শুধু লবণ দিয়ে, লঙ্কা পেঁয়াজ ছাড়া। সাকসেসফুল হয়ে গেছে, সাকসেসফুল হয়েছি, সবাই করছে দেখে আমিও করলাম, ঠিক আছে। মানে আমি তো খুব এক্সাইটেড ছিলাম। তো দেখো এই যে এই পজিশনে এসছে, ঠিক আছে। এই যে জানি না এর থেকে হয়তো একদম পুরো যেরকম ঘরে কড়াইতে হয় সেরকম হয়তো হবে না, একদমই সেই যে আমরা যেরকম বোটে করি সেরকম হয়তো হবে না, কিন্তু এই রোদের তাপে, রোদ তো দেখো কিরকম তাপ রোদের, একটুখানি উপরের দিকে একদম বিশাল তাপ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড।
কড়কড়া কড়কড়া, সূর্যের দিকে চোখ রাখা যাচ্ছে না।
হুম, কি গো দাদা, দাদা দাদা একটু খাক।
করবো টেস্ট টেস্ট, আসো আসো।
হুম, এখানে সাইড থেকে একটুখানি নাও।
এই শালা থালাটাও তো হেভি গরম হয়েছে।
হ্যাঁ
ভালোই হয়েছে,
যেরকম হয় পেঁয়াজ লঙ্কা ছাড়া না, ওগুলো তো দেওয়া যাবে না, জাস্ট এটা ট্রাই যে হয় কিনা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, একদম সাকসেসফুল।
তাহলে আমরা সাকসেসফুল মিশনে। তো বন্ধুরা চলো এই এই আর করবো না, প্রচণ্ড রোদ রোদ খেয়েছি আর রোদ খাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো আমার ডিমের অমলেট রোদে সূর্যের তাপে করা সাকসেসফুল হয়েছে, আর খুব মানে ভালো লেগেছে, মানে এটা যে হবে আমি ভাবতে পারিনি। তো তোমরা অনেকেই রোদের তাপে মানে দিতে হবে, নাহলে
ওই বারোটা বারোটা একটার দিকে একদম দুপুরে কড়কড়া রোদ।
হ্যাঁ তখন দিতে হবে। তো চলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, অবশ্যই কমেন্ট করো আর শেয়ার করো। টাটা।